عليك سيدي يا شافع المذنبين، الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين। প্রিয় সুফিবাদী নবী অলি প্রেমিক জনতা, নবী প্রেমিক অলি প্রেমিক মুসলমান, শাহজালাল শাহপরান ইয়ামনির এই 360 আউলিয়ার বাংলাদেশের অনুসারী, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, পীর অলি আবদাল গাউস কুতুব ভক্ত সমস্ত দরবারের ভক্ত অনুরক্তদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকে যারা তৌহিদি জনতার নাম দিয়ে, তথাকথিত তৌহিদি জনতার নাম দিয়ে যারা মাজার, মসজিদ, দরগা, খানকায় হামলা করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের আশকারা বেড়ে গেছে। এদেশে হযরত বাবা শাহজালাল শাহপরান 360 আউলিয়া যদি না আসতো, তাহলে এই ভারতবর্ষে ইসলাম আসতো না। বন্ধুরা, ব্যর্থহীনভাবে বলতে চাই, এই দেশে সর্বপ্রথম যে মহান সুফি সাধক ইসলাম এনেছেন তিনি হচ্ছেন হযরত বাবা শাহ সুলতান কমরুদ্দিন রুমি। তিনি 445 হিজরি সনে আজ থেকে 1000 বছর পূর্বে নেত্রকোনার মদনপুরে তিনি এসেছেন। আমরা ইতিহাস জানি যে তিনি এই তুরস্ক থেকে সর্বপ্রথম তিনি বঙ্গে তিনি এসেছিলেন একটা জাহাজে করে, এবং তিনি এসেছিলেন সেই চট্টলা বন্দরে। সেখান থেকে তিনি গিয়েছিলেন সিলেটে। সিলেটে আমরা আজকে যে গৌর গোবিন্দের সেই সময়ে যে শেখ বোরহানউদ্দিন দেখতে পাই, তিনি সেই বোরহানউদ্দিনের বাপ দাদাকে ইসলামে দীক্ষিত করে তিনি সেখান থেকে বগুড়ার মাহিসাওয়ার বলখির সেই অঞ্চলে মহাস্থান করে তিনি গিয়েছেন। মহাস্থান করে তিনি ইসলাম প্রচার করে তিনি উত্তরবঙ্গ হয়ে বাঘ সাপ বিচ্ছু বিভিন্ন জঙ্গল পাড়ি দিয়ে তিনি নেত্রকোনার মদনপুরে গিয়েছেন। সেই মদনপুরের মদন রাজাকে পরাজিত করে তিনি সেখানে ইসলামের আলো ছড়িয়েছেন। তার 200 বছর পরে হযরত বাবা শাহজালাল ইয়ামনি এই বঙ্গে এসেছেন। হযরত বাবা শাহজালাল ইয়ামনির সেই সমসাময়িক সময়ে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি ভারতবর্ষে ইসলাম প্রচার করেছেন, যার মাধ্যমে এদেশে এই ভারতবর্ষে 90 লক্ষ থেকে 1 কোটি তিনি বিধর্মীকে মুসলমান ধর্মে দীক্ষিত করেছেন। আজকে আমরা দেখতে পাই বুখারী শরীফের হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, মান আদালি ওলিয়ান ফাকাদ ওয়াজানতাহু বিল হারবে, যারা আমার ওলিদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। বন্ধুরা, ভাবে বলতে চাচ্ছি, ওলি আল্লাহর মাজার ভেঙে কিসের তৌহিদি জনতা? কোন তৌহিদি জনতা? আজকে এই তৌহিদি জনতা আমরা দেখতে পাই চট্টগ্রামে এক শবে বরাতের রাত্রে এক মসজিদে হামলা করে মুসল্লিদের আহত করেছে। কেন? মহান আল্লাহর ওলিরা এদেশে ইসলাম প্রচার করেছেন, তাদের মাধ্যমে আমরা ইসলাম প্রচার পেয়েছি। আপনারা কেন তাদের বিরুদ্ধাচরণ করছেন? আমি আপনাদেরকে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, যারা ওলি আবদাল কুতুবের মাজার ভাঙছেন তারা প্রস্তুত থাকেন, কারণ আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে আপনারা জিততে পারবেন না। কারণ বুখারী শরীফের হাদিসে আল্লাহ বলছে, মান আদালি ওলিয়ান, তারা ওলিদের বিরুদ্ধাচরণ করে, ফাকাদ বাদানতাহু বিল হারবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা। বন্ধুরা, আমি একটা হাদিসের দলিল দিয়ে শেষ করব। আমরা জানি এই মাস হচ্ছে শাবান মাস। এই শাবান মাস সম্পর্কে কোরআন শরীফের সূরা দুখানের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। বন্ধুরা, এখানে বলেছেন নিশ্চয়ই আমি বরকতময় রজনীতে এই কোরআন অবতীর্ণ করেছি। আমরা হাদিসে পেয়েছি লাইলাতুন নিসফি মিন শাবান। আমরা এই মাসেই আজ থেকে 10 দিন আগে আমরা সারা পৃথিবী জুড়ে শবে বরাত পালন করেছি। আমি বলতে চাচ্ছি, যারা আমাদেরকে বলে মাজার পূজারী, তারা ইমান ঠিক নাই, তারা মুসলমান হতে পারে না। কারণ মাজার জিয়ারত করা রসুলের সুন্নাত। আমি সেই হাদিসটা বলছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই শবে বরাতের লাইলাতুন নিসফি মিন শাবান 14ই দিবাগত রাত্রি গভীর রাত্রিতে হযরত আয়েশা সিদ্দিকার ঘরে ছিলেন। সেখান থেকে তিনি রাত্রের গভীরে জান্নাতুল বাকির দিকে রওনা দিলেন। মা আয়েশা তাকে অনুসরণ করলেন। তিনি গিয়ে দেখলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহবাজার মাজার জিয়ারত করতেছেন। তিনি জিজ্ঞেস করলেন, এই এখন শেষ করছি, ইয়া রাসূলুল্লাহ, রাসূল বললেন যে তোমরা মাজার জিয়ারত করো, এটা বরকতময় কাজ। বন্ধুরা, লাইলাতুন নিসফি মিন শাবান যে 14ই দিবাগত রাত্রিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহবাজার মাজার জিয়ারত করেছিলেন, এই মাজার জিয়ারতকে যারা পূজার সাথে তুলনা করে তারা মুসলমান হতে পারে না। আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আপনারা মাজার জিয়ারতকারীদের যদি পূজার সাথে তুলনা করেন তাহলে আপনারা সবচেয়ে বড় পূজারী। বন্ধুরা, সবাইকে আমি সারা বাংলাদেশে মাজার হামলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি। সবাই আমার সাথে স্লোগান দেন, পীর ওলির দুশমনেরা, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুফিবাদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এখন আমাদের।